একটা ডিমে আপনি এক টাকারও বেশি লাভ করতেছেন পাইকারি বিক্রেতা।
না কেন
রেকর্ড করে নিয়েছি, আপনার কর্মচারীর কথা রেকর্ড হয়ে গেছে। আপনি কিনেছেন কত করে এই তথ্য দয়া করে বলেন আমাদেরকে। পনেরো টাকা করে মুদি দোকান কিনলো আপনার কাছে, ওনারা কত করে বিক্রি করবেন? ডিমের ক্ষেত্রে আমাদের যে স্টাডি, তাতে করে পাঁচ থেকে সাত হাত বদল হয়। একটা করে হাত যদি এক টাকা করে লাভ করে তাহলে ষাট টাকা অটোমেটিক্যালি বেড়ে যায়।
না স্যার, আমি শুনেন, আমি যেটা
ষাট টাকা যদি বেড়ে যায় তাহলে পনেরো টাকা দাম বিক্রি হচ্ছে খুচরা পর্যায়ে। প্রত্যেকে যদি এরকম ভাবে হিসাব দেখাতে থাকেন আর এক টাকার উপর করে লাভ করেন
তো এটা
ডিম আর খাওয়া লাগবে না।
স্যার আমরা তো এক টাকাটা
তাহলে পাঁচ হাত বদল পাঁচ টাকা, ছয় হাত সাত হলে সাত টাকা লাভ হচ্ছে।
না, এটা তো না সরি সরি না পনেরো
পনেরোশো চল্লিশ, পনেরোশো পঞ্চাশ, তার মানে পনেরোশো চল্লিশ মানে পনেরো টাকা চল্লিশ পয়সা একটা করে ডিম। আপনি তো আরো দাম বাড়িয়ে দিলেন।
পনেরোশো না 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 এখানে আসেন।
মালিক আসছেন? জি, আপনি মালিক? আপনার নাম কি?
সামনে আসেন। ওই দিন আমার ওই দিন আমার নাম দোকান চলে ওই দিন।
আচ্ছা, ওহিদুর রহমান দোকান চলে। আপনার ট্রেড লাইসেন্স আছে?
হ্যাঁ
রিনিউ নেই। কয় বছর থেকে রিনিউ নেই? দুই বছর যাবত রিনিউ নেই, ট্রেড লাইসেন্স রিনিউ নেই।
ট্রেড লাইসেন্স
দেখান একটু দেখি, আপনার ট্রেড লাইসেন্স রিনিউ নেই দুই বছর যাবত।
ট্রেড লাইসেন্স নেই।
তার মানে আপনি ভ্যাট ট্যাক্সও দেন না, আপনার ট্রেড লাইসেন্সও নেই।
দেখো ডাইরেক্ট ট্রেড লাইসেন্স ডাইরেক্ট।
আপনি ডিম বিক্রি করতেছেন পনেরো টাকা পিস, পাইকারি বিক্রেতা আপনি।
না ভাই, ফোনটা তুমি ঠিক করে
আপনি আমরা আমরা রেকর্ড করে নিয়েছি, আপনার কর্মচারীর কথা রেকর্ড হয়ে গেছে। আপনি কিনেছেন কত করে এই তথ্য দয়া করে বলেন আমাদেরকে। কিনেছেন কত করে? কোথা থেকে কিনেছেন এটা? কাপ্তান বাজার।
কত
আপনি তো এখানে পাইকারি বিক্রেতা, পাইকারি বিক্রি করেন।
না খুচরা না ভাই, খুচরা আমাদের ভাই
আপনার কাছ থেকে নিয়ে অনেক আবার খুচরা বিক্রয় করে, আমাদের কাছে তথ্য আছে, তাই কি না?
না, আমাদের থেকে মুদি দোকানদারা নেয়।
হ্যাঁ, নেয়, নিয়ে ওনারা আবার বিক্রি করেন। মনে করেন পনেরো টাকা করে মুদি দোকান কিনলো আপনার কাছে, ওনারা কত করে বিক্রি করবেন?
আমি ফোন লাগে কারোর কাছে বিক্রি করি না।
আপনার উনি উনি কোথায় গেলেন?
ওই যে সামনে আসে
এ কাছে আসেন। আপনার নাম কি?
খাবি
এখানে আসেন। ওনাকে চেনেন আপনি?
ট্রেড লাইসেন্সটা দেন।
ওনাকে চেনেন?
হয় উনি চলে চাকরি করে একই সাথে আর আমরা চাকরি করি।
উনি এই দোকানে চাকরি করতো, ওনাকে চেনেন তো?
হ্যাঁ
উনি আমাদেরকে জিজ্ঞাসাবাদে বলেছেন যে পনেরো টাকা করে বিক্রি, ষাট টাকা বলেছেন, ষাট টাকা হালি বিক্রি করছেন। এক হালি সমান কয়টা?
সত্য
চারটা দাম ষাট টাকা হলে একটার দাম কয় টাকা হয়?
পনেরো টাকা
পনেরো টাকা। উনি বলেছেন কিনা জিজ্ঞেস করেন, ওনাকে জিজ্ঞেস করেন আপনি
উনি বলছে, উনি বলছিলেন আমি আমি
বলেছেন। তাহলে পনেরো টাকা করে বিক্রি করছেন, আপনি পাইকারি বিক্রেতা, একটা ডিমে লাভ করেন কত?
পাইকারি যদি আমরা এটা যদি খুচরা দাম যদি বলে থাকে, আমরা খুচরা আমি আটান্ন টাকা সাতান্ন টাকা এরকম বেচতেছি। এরপরে পাইকারি যদি আমাদের কাছে নেয় যারা, তাদের আমরা শহরে তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা বেশি দিই।
আর ভাই
আমরা এই দাম এই দাম কোনো এটা আমাদের নিতে পারবো না আমরা।
তাহলে একটা ডিমে আপনি এক টাকারও বেশি লাভ করতেছেন পাইকারি বিক্রেতা,
না কেন ভাই, আমি চোদ্দ টাকা করে কিনে আনছি, সেখানে স্লিপ আছে। আমি এর কাছে যদি কারো কাছে আমরা বেশি তাহলে আমরা পনেরোশো তিরিশ পনেরোশো চল্লিশ এভাবে বেশি।
তেরো টাকা চল্লিশ পয়সা।
আর খুচরা বেচতেছি এখন উনিশশো সাতান্ন টাকা ছাপ্পান্ন টাকা। যারা বাইশে নেয় বড়গুলো এগুলো বেচতেছে সাতান্ন টাকা। তাহলে ওই ছোটো এগুলো কিনে নিতে চান এগুলো একটু কমাতে বেচতে হয়।
আপনার মূল্য তালিকা কোথায়?
দুটো সিগারেট
ওই যেভাবে রেখে দিছে।
আপনার মূল্য তালিকা কোথায় দেন দেখি, একটু দেখি আমরা। ওই যে গোপনে রেখেছেন ভিতরে, লেখেননি কিছু?
মূল্য তালিকা লেখি না,
লেখা আছে মূল্য তালিকায়?
না লেখি না মূল্য তালিকা।
এই পারে আছে? নেই। তাহলে কিভাবে হলো? ট্রেড লাইসেন্স কি বলেছে দেখি, কত সালে?
উনি আর এলো মালিক,
কোন মালিককে? উনি মালিক। ট্রেড লাইসেন্স লেখা আছে সর্বশেষ আঠারো উনিশ অর্থ বছরের জন্য ট্রেড লাইসেন্স নিয়েছেন, আঠারো উনিশ, তার মানে উনিশ সালের জুন মাসে মেয়াদ শেষ হয়েছে, তাহলে
উনি তো মাছ,
পাঁচ বছর,
উনিশের পাঁচ বছর হয়ে গেল।
পাঁচ বছর যায়।
উনি তাহলে মালিক, আমরা তো মালিক, আমরা তো করি চাকরি।
পাঁচ বছর যাবত আপনার ট্রেড লাইসেন্স রিনিউ করেননি,
উনি তো মালিক, আমরা তো মালিক না, আমরা তো চাকরি করি, আমরা তো মালিক না।
আর ডিম লাভ করতেছেন এক টাকা কয় পয়সা?
এক টাকা ষাট পয়সা,
হ্যাঁ লেখাই তো আছে, এক টাকারও বেশি লাভ
এখানে তো লেখা আছে
এক টাকা ষাট
করতেছেন আপনি
কেন
পয়সা।
একটা ডিমে।
আমি চোদ্দ না না আমি তো পাইকারি যে খুচরা বেশি, এটা আমাদের পাইকারি আমরা যে পনেরোশো তিরিশ বা চল্লিশ, আমরা তখন একশো ডিমে চোদ্দশো টাকা ওখানে কিনে আনছি।
পাইকারি বিক্রেতা আপনি।
এখানে গাড়ি ওই যে ওই যে
কোথায় চোদ্দশো? এখানে কম আছে তো, তেরোশো চল্লিশ।
ওই দেখেন ভাই, তেরোশো হলে সাদা ডিম, লাল ডিম হলে চোদ্দশো টাকা।
এই যে তেরোশো চল্লিশ টাকা লেখা আছে, না চোদ্দশো লেখা নাই তো।
ওই দেখেন আপনি,
কি লেখা? আমি তো দেখতে পাচ্ছি চোদ্দশো লেখা আছে। এটা
আমি এই যে এই যে পুরা ডিমটা কিনে আনছি এত টাকার মধ্যে আমার সাথে বা সাদা
চোদ্দশো তো লেখা নেই।
কোথায় চোদ্দশো লেখা আছে?
চোদ্দশো লেখা নেই, চোদ্দশো লেখা,
এই দেখেন এটা কি লেখা আছে,
কি লেখা
তেরোশো নব্বই টাকা,
বিয়াল্লিশশো ডিম তেরোশো
আছে?
তেরোশো নব্বই, তেরোশো আশি।
নব্বই। হ্যাঁ
হ্যাঁ তেরোশো নব্বই, তেরোশো চল্লিশ এটা।
এটা সাদা ডিম, এটা এটা
হ্যাঁ জি জি।
তা আপনি বলেন চোদ্দশো টাকা কিনেছেন।
ওইটা লালটা তেরোশো
চোদ্দশো না তো, কোথায় চোদ্দশো?
লালটা কই চোদ্দশো, এটা তেরোশো নব্বই।
তেরোশো নব্বই।
তেরোশো নব্বই।
এটা বলেন।
এরপর আমি এক গাড়ি মাল এখানে আসলে আমার ছশো টাকা আছে গাড়ি ভাড়া, যে ভ্যান গাড়ি ওইখান থেকে আনে ছশো টাকা গাড়ি ভাড়া।
এক গাড়িতে কতগুলো ধরে?
এক গাড়ি আমরা পুরো গাড়ি আনতে পারি না, তারপরও এক গাড়ি ছ হাজার ডিম ধরে। আমরা ডিম আনলে চার হাজার বা সাড়ে চার হাজার এর বেশি কখন
এখন শুনেন, এখন আমি বলি শুনেন, আপনি কি একটা ডিমে এক টাকা লাভ করবেন?
না, একটা তোমার এক লাখ করতে পারি না তো আমি।
ডিমের ক্ষেত্রে আমাদের যে স্টাডি, তাতে করে পাঁচ থেকে সাত হাত বদল হয়। একটা করে হাত যদি এক টাকা করে লাভ করে তাহলে ষাট টাকা অটোমেটিক্যালি বেড়ে যায়।
স্যার আমি শুনেন, আমি যেটা
ষাট টাকা যদি বেড়ে যায় তাহলে পনেরো টাকা দাম বিক্রি হচ্ছে খুচরা পর্যায়ে।
খুচরা বাজারে আমরা
না, আপনি তো আপনি তো পাইকারি বিক্রেতা পনেরো টাকা
তো দেখেন, আমি তো পনেরো টাকা যদি খুচরা বিক্রি করি, ঠিক আছে না না পাইকারি খুচরা, হ্যাঁ পাইকারি আপনি আমরা আশা করি যেটা দোকানে যারা যারা দূর যায় দেখে কখনো পনেরোশো টাকা পনেরো টাকা ডিম পনেরো লোক নিবে না।
পাইকারি বিক্রি করতেছেন। উনি তো চেয়েছেন আমার কাছে, আপনার মূল্য তালিকাও তো দেননি, কি দামে বিক্রি করছেন?
ওই খুচরা নিয়ে ধরছে লেখেছে স্যার তো এটা দিন এটা আমার ভুল হতে পারে, কিন্তু আমি স্লিপ আছে আমার এক গাড়ি মাল এখানে ছশো টাকা খরচ হয় শুধু ভ্যান ভাড়া।
তার মানে এক টাকা করে লাভ করবেন।
এক টাকা করে তো হয় না, আমার যে তিরিশ পয়সা করে লাভ হইতে আছে। আপনি হিসাব করে দেখেন, যদি আমি তিরিশ পয়সা বেশি কিনা।
প্রত্যেকে যদি এরকম ভাবে হিসাব দেখাতে থাকেন আর এক টাকার উপর করে লাভ করেন, তাহলে পাঁচ হাত বদল পাঁচ টাকা, ছয় হাত সাত হলে সাত টাকা লাভ হচ্ছে অতিরিক্ত।
তো এটা স্যার আমরা তো এক টাকাটা না, এটা তো কিনে, এটা আমি ডাইরেক্ট কিনে আর থেকে আনার পরে এটা এটা তো আর আমার থেকে হাত বদল হয়নি, আমার থেকে বদল হয়েছে চল্লিশ পয়সা ওভার হাজার আছে, চল্লিশ পয়সা ওভার।
আপনার কাছে তো হাত বদল হচ্ছে, কারণ আপনার
আমরা যে হিসাব করে নাম তো আমি পাঁচশো পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া দিলাম, ষাট টাকা দিলাম আমার পলিথিন ভাড়া, পলিথিন খরচ। এরপর আমার বাংলাদেশগুলো গেছে দেখেন নিচে পড়ে দিয়েছে, এগুলো তো বাদ, এগুলো কোনো হিসাব নেই। এরপর আমার কত টাকা লাগবে
তাহলে আপনি কত করে বিক্রি করবেন বলেন তো এখন?
কোটায়? আমি পাইকারি বেচতেছি পনেরোশো চল্লিশ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো চল্লিশ, পনেরোশো পঞ্চাশ, তার মানে পনেরোশো চল্লিশ মানে পনেরো টাকা চল্লিশ পয়সা একটা করে ডিম।
না সরি সরি না পনেরো
আপনি তো আরো দাম বাড়িয়ে দিলেন।
পনেরোশো না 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 ভুল হয়েছে, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো চল্লিশ। আর পাইকারি কালকে বেচছে, এই যে এটা আমার আজকে করতেছে মার্কেটে একটু রেট কমতেছে, তারপর আমরা এখন বেশি লাগছে আটান্ন টাকা, সাতান্ন টাকা, ছাপ্পান্ন টাকা দিয়ে দিবে বলছে পুরো না আজকে মাল আনে
আচ্ছা, আজকে গতকাল নিয়েছেন, আজকে নেন নাই ডিম? গতকাল নিয়েছেন হচ্ছে তেরো টাকা নব্বই পয়সা, তার আগের দিন কত টাকা করে নিয়েছেন?
নব্বই পয়সা। তো আমি তো একদিনে দুই দিন বেশি, আমি ডেলি ডেলি মাল আনি, ডেলি মাল আসে, আমরা একদিনে দুই দিন বেচতে হয়, আমার সেল কম। এটা ডেলি মানে
এক টাকা করে লাভ করতে পারবেন না, এটা অনৈতিক হয়ে যায়।
স্যার আমি আমি দেখেন, আমি যদি এক টাকা লাভ করে আনি, দেখেন আমার যে গাড়ি ভাড়াটা গেল, মালটা গেল
আপনি এত কথা বলেন কেন? আপনার যিনি ছিলেন উনি তো বলেন পনেরো টাকা করে বিক্রি করি,
পনেরো টাকায় হয়তো বলবো যে খুচরা বলতে পারে, পাইকারি তো পনেরো টাকা পনেরো পনেরো টাকা করে যাবে না
এক টাকা করে লাভ করবেন, তাই বলে আপনি এক টাকা দশ পয়সা লাভ করবেন?
কেন স্যার?
এগুলো করতে পারবেন না। ঠিক আছে, এই প্রতিষ্ঠানকেও আমরা এই ট্র্যাকে নিয়ে আসবো যে কেন এই বেশি দামে বিক্রি করলো, তেরো টাকা নব্বই পয়সা কেন বিক্রি করলো, সেটাও আমাদের নজরদারিতে থাকবে।
এই যে
ঠিক আছে, মিলন এন্টারপ্রাইজ, কাপ্তান বাজার।
আমরা এখন ডেলি ডেলি যাই মাল আনি কিনে ডেলি হয়।
ঠিক আছে, এই প্রতিষ্ঠানকেও আমরা দেখব। আপনি তো অপরাধ স্বীকার করেন কিনা, মূল্য তালিকা দেননি, এবং ওই যে মূল্য তালিকায় যদি লেখা থাকতো যে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, তাহলে আমরা বুঝতাম যে আপনি চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রি করছেন।
আমি অপরাধ সেই মূল্য তালিকাটা
যেহেতু আপনার আর একজন আপনার হেল্পিং হ্যান্ডস, উনি বলছেন পনেরো টাকা করে দাম।
দুজনে হেল্পিং।
হ্যাঁ, উনি তো চেয়েছেন, উনি তো অস্বীকার করলেন না।
না ঠিক আছে, ঠিক আছে, আমরা দুজন আমাদের মালিক হলেও।
আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।